ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম পুলিশ স্টেশনের নতুন ভবন উদ্বোধন হলো ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বর্তমান সময়ে সাইবার প্রতারণার ঘটনা বেড়ে চলেছে। সেই দিকে নজর রেখে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুর এসএন ব্যানার্জি রোডে উদ্বোধন হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম পুলিশ স্টেশনের নতুন ভবন। বৃহস্পতিবার এই ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া সহ সমস্ত উপনগরপাল, অতিরিক্ত নগরপাল ও থানা আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া জানান,
চিন্তা ভাবনা করে এবং কি সুবিধা হবে?
দেখুন, সাইবার ক্রাইম আপনারা জানেন, আপনাদের কাছে অনেকটা আসে, রিপোর্ট করেন আপনারা। এখন যেটা কমপ্লেন্টের হার আছে সেটা খুব বেশি। সেটাকে ট্যাকেল করার জন্যে আমাদের নাম্বার অফ অফিসার্স অনেকটা বাড়াওয়া দরকার। সেই দিক তাকিয়ে আমরা আমাদের সাইবার ক্রাইম থানায়, যেটা এখন পর্যন্ত ডিডি অফিসে এক পার্টে কাজ করছিল, সেটা খুবই হাইলি ইনসাফিসিয়েন্ট ছিল। মানুষের ওখানে যেতেও অসুবিধা হতো। এখানে বিলকুল কোর্টের কাছাকাছি আছে আর পুরো একটা সেলফ একটা পুরো কম্পাউন্ড আছে, যেখানে যারা অফিসার্স আছে তারা ভালো করে কাজটা করতে পারবে। কেন সাইবার ক্রাইমে যে ইনভেস্টিগেশনের গতি প্রকৃতি, তার মধ্যে টেকনোলজি মেনলি যোগদান আছে। তো এটা অন্য থানা থেকে অনেকটাই আলাদা। তো নিশ্চয়ই আমার মনে হয় এটা সাইবার ক্রাইম থানা ওপেন হওয়ার পরে ব্যারাকপুরে থেকে অনেক সংখ্যায় বেশি মানুষ এখানে ক্রাইমটা রিপোর্ট করতে আসতে পারবে।
কি গোটা পুলিশ কমিশনার এলাকায় যে কেউ আসে এখানে?
হ্যাঁ, পুরো ব্যারাকপুর পুলিশ, হালাকি কোনোই থানায় সাইবার ক্রাইম রেজিস্টার করা যেতে পারে যায়, বাট যদি মনে হয় কোনো অসুবিধা আছে বা সিরিয়াস ক্রাইম আছে, তাহলে কোনোই পুরো ব্যারাকপুর এর যে অধিকার ক্ষেত্র আছে, জুরিসডিকশন, সেটা পুরো ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এরিয়া জুড়ে আছে।
মানে দমদম থেকে কাঁচরা।
তো কোনো এলাকার কোনোই ব্যক্তি এখানে এসে সাইবার ক্রাইম রিপোর্ট করতে পারে।
সে ব্যাংকের প্রতারণা হোক বা মোবাইলের রকম ফ্রড হোক, যে কোনো কিছু সাইবার ক্রাইম।
হ্যাঁ, ইয়েস, বাট সাইবার ক্রাইম হতে হবে।
কত স্টাফ এখানে আপাতত আপনাদের এখানে?
ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসার
দেখুন, একটা ইন্সপেক্টর র্যাঙ্ক অফিসার ওসি আছে, and I think around sub inspectors কিতনে हैं? 10 sub inspectors. Basically এটা অফিসার বেসড পুলিশ স্টেশন। এখানে কনস্টেবল সংখ্যা ইদানিং আমরা বাড়িয়েছি to assist sub inspectors, and কিছু পিডি থেকেও কিছু যারা টেকনিক্যাল স্টাফ আছে তাদেরকেও এখানে দেওয়া হয়েছে। তারা আন্ডার ট্রেনিং আছে, এখানে ট্রেনিং করছে, and definitely they will be our assets. আমি মনে করি কি আমরা মাচ মাচ বেটার ইকুইপড আছি এখন রিসোর্স দিক থেকে, অ্যান্ড যে এখন ইনফ্রাস্ট্রাকচার যেটা বেড়েছে, অ্যান্ড আমরা একটা ভালো বেটার পরিষেবা দিতে পারবো।
ইতিমধ্যে সাইবার বন্ধু হেল্প ডেস্ক করেছেন, প্রত্যেকটা থানায় কি হয়ে গেছে আপনাদের?
প্রত্যেকটা থানায় আপনারা যদি চেক করেন, আমি আপনাদের মাধ্যমে আমাদের প্রত্যেক ব্যারাকপুর পুলিশ ব্যারাকপুরবাসীদেরকে অনুরোধ কি কোনোই আপনাদের সঙ্গে যদি কোনো এইভাবে জালিয়াতি কাণ্ডটা হয়, কোনো সময় না নষ্ট করে, কারো কাছ থেকে খুব জিজ্ঞাসাবাদ যাঞ্চ পড়তাল না করে ইমিডিয়েটলি আপনার যদি সন্দেহ হয়, ইমিডিয়েটলি আপনারা থানায় সাইবার বন্ধু ডেস্কে আসবেন। সাইবার বন্ধু ডেস্ক ওরা ট্রেন্ড আছে কি আপনাদের কমপ্লেন্টের সম্বন্ধে কি করতে হবে। আপনারা যতটা সজাগ থাকবেন, ততটাই আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো আপনাদের যেটা হার্ড আর্ন মানি আছে সেটাকে রিটার্ন করাবার জন্য। আপনাদেরকে রেকর্ড দেবো। লাস্ট মান্থে আমরা 38 lakh, 38 lakh rupees মানুষদেরকে রিটার্ন করিয়েছি।
38 lakh.
অ্যান্ড এই জিনিসটা সম্ভব হয়েছে কেন কি মানুষও বেশি সংখ্যায় আসছে অ্যান্ড আমরা যে ইনফ্রাস্ট্রাকচার বাড়িয়েছি সাইবার বন্ধু মাধ্যমে, ওখানে ইমিডিয়েটলি অন্য অফিসার সঙ্গে যোগাযোগ করা দরকার নেই। ওখানেই ওরা ট্রেন্ড আছে কি কি করতে হবে, অ্যান্ড then বাকি যেটা ব্যাক অফিস কাজকর্ম আছে আমরা করি।
এই পিরিয়ডটা কতদিন? মানে এই যে 38 ল্যাক্স এর পিরিয়ডটা কবে থেকে কবে?
Only one month, last month, last one month. আমরা প্রত্যেক মান্থের রেকর্ডটা ট্র্যাক করছি, আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়া হবে। অ্যান্ড আপনারা দেখছেনই আমরা ফেসবুকে লাগাচ্ছি, যেখানে একটা সাংকেতিক দিক থেকে মানুষকে একটা প্রোৎসাহন দেওয়ার জন্য আমরা এই ধরনের ফেসবুকে অ্যাচিভমেন্টস আমাদের অফিসার্সদের লাগিয়ে থাকি, যেখানে ওদের পয়সাটা রিটার্ন করা হয়েছে, সো that মানুষের মধ্যে এটা ভাবনা আসে কি না, সাইবার ক্রাইম জালিয়াতি হনে মানেই পয়সা চলে যাবে তা নয়। যদি চেষ্টা করা হয়, ওনাদের থেকেও সজাগ থাকা হয় অ্যান্ড পুলিশ চেষ্টা করে, তো ডেফিনেটলি অনেক হারে, অনেক পার্সেন্টেজ কেসেসে আমরা পয়সাটা রিটার্ন করাতে পারি।
ঠিক আছে, আর এক মাসও বাকি।
হবে কি এখন আমার মোবাইল আমাদের থেকে বেশি জানে। আমার যদি আমাকে জানতে পারবেন না, তাই তো? তাই জন্যে অপরাধীদেরও যে ক্রাইম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।